কাটোয়ায় রেল কোচে ষড়যন্ত্রের আগুন, শর্ট সার্কিট থেকে আগুন নয় বলে সন্দেহ আধিকারিকদের। স্টেশন চত্বরে সিসি ক্যামেরার ফুটেজে নজর। কথা বলবো, আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির, যদি শর্ট সার্কিট থেকে আগুন না লেগে থাকে যে সন্দেহ করছেন আধিকারিকরা, তাহলে কি থেকে?
তারা মনে করছেন কেউ আগুন লাগিয়ে দিয়েছে এবং কাটোয়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম এবং স্টেশন সন্নিহিত বিভিন্ন যে সিসি ক্যামেরার ফুটেজ তা ইতিমধ্যেই সংগ্রহ করা হয়েছে। হাওড়ার এডিআরএম তার নেতৃত্বে যে পাঁচ সদস্যের তদন্তকারী দল গঠন করা হয়েছে, তারা আজকে পৌঁছানোর পর সেই ফুটেজ তারা সংগ্রহ করেছেন এবং সেই ফুটেজ তারা পর্যবেক্ষণ করতেও শুরু করেছেন। তারা মনে করছেন যে কয়েকজনের গতিবিধি খুব সন্দেহজনক, ফলে আগুন লাগানো হতে পারে বাইরে থেকে এসে, এমনটাই তাদের ধারণা। গতকাল রাত্রিবেলায় এই কাটোয়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেনটি দু নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়। আজকে ভোর ছটা পাঁচ নাগাদ ট্রেনটি ছেড়ে যাওয়ার কথা ছিল। এখনো পর্যন্ত আনুমানিক সময় সাড়ে চারটে নাগাদ আগুন দেখতে পান যাত্রীরা এবং স্টেশনে থাকা কিছু রেলের যারা কর্মী তারা। অত্যন্ত তৎপরতার সঙ্গে বাকি কোচগুলোকে আলাদা করা হয় এবং প্রায় পঞ্চান্ন লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে রেলের তরফ থেকে জানানো হচ্ছে। তবে বাইরে থেকে সত্যি কেউ আগুন লাগিয়েছিল কিনা তার জন্য পুরো সমস্ত কটা সিসি ক্যামেরার যে ফুটেজ সংগৃহীত হয়েছে সেগুলোকে তারা পর্যবেক্ষণ করার পাশাপাশি আগামীকাল ঘটনাস্থলে ফরেন্সিক টিম যাচ্ছে, তাদের রিপোর্টের উপরে তারা নির্ভর করতে চায়। তবে প্রাথমিকভাবে পূর্ব রেল সূত্রে যেটা খবর, তারা গোটা ঘটনাতে শর্ট সার্কিটের আগুন বললে তারা দেখছেন না, তারা মনে করছেন এই ঘটনার পিছনে অন্য কোনো যোগসূত্র থাকতে পারে। সেটাই এই মুহূর্তে মূল তদন্তের বিষয় হয়ে দাঁড়িয়েছে তাদের কাছে।
ওকে।